আসসালামু আলাইকুম। শুভ বিকেলে, শুভ মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি সেই সম্পূর্ণ নতুন একটি ভিডিও। তো আমরা ফাইনালি চেন্নাই থেকে আমাদের গন্তব্যস্থল কলকাতা, আমরা চেন্নাই থেকে কলকাতা রওনা দেবো, সেই উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। আমি এবং my dear son Arsan Ali দুজনেই বেরিয়ে পড়েছি। এখন আমরা হাইওয়েতে রয়েছি, এখন আমরা হাইওয়েতে রয়েছি। তো একটু পরেই আমরা চলে যাব চেন্নাইয়ের মা এয়ারপোর্টে। আমরা সেই এয়ারপোর্ট থেকে আমরা সোজা কলকাতা চলে যাব, সেই উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। তো আমরা এখন হাইওয়েতে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন my dear son enjoy করছে, ও বহুত এনজয় করেছে। মেরিনা বিচ, বসন্ত নগর বিচ, সমস্ত বিচেও এনজয় করেছে। সেই দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করবো, সেই সি বিচের অপূর্ব দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করবো। এখন আমরা ফাইনালি চলেছি আমাদের গন্তব্যস্থল কলকাতা। সেই কলকাতার উদ্দেশ্যে এখন চলেছি চেন্নাইয়ের মা এয়ারপোর্ট। সেই মা এয়ারপোর্টের উদ্দেশ্যে আমরা চলেছি। আমাদের এয়ারপোর্টে যাওয়ার এটা রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা। আর চার কিলোমিটার আছে, দেখুন আর চার কিলোমিটার আছে। এখন এখান থেকে এখনো চার কিলোমিটার আমরা এয়ারপোর্টে যাব। সেই এয়ারপোর্ট থেকে আমরা আমাদের গন্তব্যস্থল কলকাতা উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখুন my dear সন বসে আছে, ওকে নিয়ে আমরা চলেছি। দেখুন আমাদের লাগেজ, দেখুন ফ্লাইওভার দিয়ে মেট্রো চলেছে। সেই দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করছে। তো গাইজ আমরা ফাইনালি রওনা দিচ্ছি সেই আমাদের গন্তব্যস্থল মা চেন্নাই এয়ারপোর্ট, সেই উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। সে মা এয়ারপোর্টের প্রাচীর আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন।